रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য রয়েছে এক দারুণ বিনোদন এবং এদের জন্য রয়েছে এক অসাধারণ একটি Challenge। তোমরা সবাই রেডি? কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
তো তোমাদের জন্য আজকে Challenge রয়েছে, সেটি হলো তোমাদের পায়ের নিচে একটি দাগ রয়েছে, ঠিক আছে? গোল বৃত্ত রয়েছে এবং এই বৃত্ত থেকে তোমাদের সামনে একটি বৃত্ত রয়েছে এবং এই বৃত্ত থেকে তোমাদের ওই বৃত্ত অবধি তোমাদের এক পায়ে যেতে হবে, ঠিক আছে? পা হাত দিয়ে ধরতে পারবে না এবং ওই বৃত্ত থেকে এই বৃত্ত অবধি তোমাদের দুই পায়ে কোনো পায়ে ভর না দিয়ে তোমাদেরকে আসতে হবে। রেডি হও। তোমাদের এই বৃত্ত থেকে কিন্তু ওই বৃত্ত অবধি এক পায়ে যেতে হবে, পা কিন্তু হাত দিয়ে ধরতে পারবে না, ঠিক আছে? তোমাদের টাইম স্টার্ট, যাও।
মেয়েরা ডালিম খুব সুন্দরী, দেখতে বড় চমৎকার, থাকেন তিনি দোতলাতে, ফ্যান ছাড়া ঘুমাচ্ছি না।
তো তোমাদেরকে এখন এই বৃত্ত থেকে ওই বৃত্ত অবধি দুই পায়ের এক পাও মাটিতে রাখা যাবে না। কেমনে যাবে? রেডি হও। দুই পায়ের এক পাও তো মাটিতে নেই, তোমার পা মাটিতে আছে, হাত কি করো? হ্যাঁ, এভাবে যাও। তো তোমাদের প্রথম রাউন্ড শেষ এবং তৃতীয় রাউন্ডে তোমাদেরকে এখন এই বৃত্ত থেকে ওই বৃত্ত অবধি মানে যাইতে হবে এক পা এবং এক হাতের উপরে। প্রথম রাউন্ডে ঠিক ছিল, দ্বিতীয় রাউন্ডে দুইজন অলরেডি বাদ পড়ছে কিন্তু, হ্যাঁ, তৃতীয় রাউন্ডে তোমাদেরকে এই বৃত্ত থেকে ওই বৃত্ত অবধি এক পা এবং এক হাতের উপর যেতে হবে। যেতে পারবে? রেডি হও। তোমাদেরকে এখন যেতে হবে, গো। তো তোমাদের চারজনের ভিতরে দুইজন অলরেডি হাল ছেড়ে দিছো, দেখতে পারছি। তো যে দুজন হাল ছেড়ে দিছে সে সরে দাঁড়াও। দুজন কিন্তু হাল ছেড়ে দিছে, আর এই দুইজনের ভিতরে একজন কিন্তু আগে আসছে, ঠিক আছে? তো যে আগে আসছে সে হলো ও, আর ও পাশে আসছে, ও বাদ যাচ্ছে। মানে আমি বলছিলাম যে আগে আসবে সে কিন্তু মানে ফার্স্ট হবে, তো ও কিন্তু আগে আসছে, ঠিক আছে? তো আজকের উইনার। তো এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবেন। Thank you.